হাই বন্ধুরা, গুড মর্নিং। আরেক জিনিসটা দেখাই তোমাদের দেখানোর জন্য। দেখো বাইরে কাজ হচ্ছে, ওর খুব ইচ্ছে একটু বাইরে দেখবে, যেন কাজ হচ্ছে আর কি, বাইরে বাইরে দেখবে। তো আমি বেঁধে রাখা ওই রুমে ছিল, চিৎকার করছে, তো আমি নিয়ে এসে, আমি জানি ও দেখতে ওরকম পছন্দ করে, এই যে টেবিল দিয়ে দিয়ে বসিয়ে দিলাম। এই যে এখানে বসে আরামসে কাজ দেখছে। Hi everyone, welcome back to our channel sweet familyvlog. তো এখন অনেক বেলা, পৌনে বারোটা বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর রসুন নিয়ে যাচ্ছি, আদা রসুন নিয়ে যাচ্ছি, মাংস আনা হয়েছে। আজকে হচ্ছে রবিবার, চিকেন মটন দুটোই আনা হয়েছে। তো দুটো আনার কারণ হচ্ছে, মানে দুটো খাবো না, খাবো বলতে কি, দিয়া মটন আনছে, দিয়ার পাপা বললো মটন আনবে, আর দিয়া বললো মটন খাবে না, তো দিয়ার জন্য চিকেন আনা হয়েছে। এই যে মটন আর এই হচ্ছে চিকেন। তো এখান থেকে দেওয়ার জন্য কিছুটা তুলে বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর ধোয়া হয়ে গিয়েছে, ধুয়ে নিয়েছি। এখন আদা রসুন এনেছি, পেস্ট করবো, একটু বেশি করেই আনলাম। আগে চিকেনটাকে যেটা ফ্রিজে রাখবো আর কি, ওটাকে রেখে দেই, না হলে নষ্ট হয়ে যাবে। মানে নষ্ট কি নষ্ট কি, দাঁড়াও আমার মুখ টুক দেখা যাচ্ছে না। আর এই যে এইসব কৌটাতে আমি রাখি ফ্রিজে। টিফিন স্টিলেরও আছে, আর এগুলো আমি রেখে দিই আর কি, ওই যে বিরিয়ানি টিরিয়ানি দই টই আসলে রেখে দেই, ভালোই কাজে আসে। এগুলো রাখলাম, আর এগুলো এগুলো ফ্রিজে নিয়ে রেখে দিই, কালকে খাবে। দিয়া দিয়া টিউশন শুরু হয়ে গিয়েছে, দিয়া টিউশনে গেল, দিয়ার পাপ্পা গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছে। তো কালকে ডাল ছিল, কালকে অরহর ডাল করেছিলাম। কালকে গতকালকে তো শ্রাবণ মাসের সংক্রান্তি গেল, মানে ওই যে মনসা পুজো টুজো গেল, তো কালকে নিরামিষ বানিয়েছিলাম, তো ডালটা রয়ে গেল, তো একটু আলু ভাজা করে ভাত করে দিয়ে দিলাম দিয়ার পাপাকে, খেয়ে বেরিয়ে গেল, এই মাত্র গেল। আর আমার দুনিয়ার কাজ পড়ে রয়েছে, এই তোমরা দেখতে থাকো, আমি রসুনগুলা ছাড়িয়ে নেই, ও ম্যারিনেট করে রেখে তারপর স্নান করতে স্নান করতে যাবো কি, দুনিয়ার এখনো কাজ বাকি, সব কাজ করে তারপর স্নান করে ঠাকুর দিয়ে এসে রান্না করব। শুধু তো মাংসই রান্না করবো আর ভাত, আর কিছু না। তো ম্যারিনেট করা থাকলে কি হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সুবিধা, এসে চট করে বসিয়ে দেওয়ার হয়ে যাবে। সব কিছু দিয়ে এইভাবে মেখে যত বেশিক্ষণ রাখা যায় না তত বেশি খেতে ভালো হয়, আর রান্নাও সহজ হয়ে যায়, জট করে এসে বসাবো হয়ে যাবে, মাংসও নরম হয়ে যায় আর খেতেও টেস্টি হয়। তো শেষ করে আসলাম সব কাজ, আর দিয়াও চলে এসছে। আর দিয়া এসে নিজে নিজে এই দেখো নিজেরটা বানিয়েও নিয়েছে। আমি বললাম যে বসিয়ে নে, ম্যারিনেট করা আছে, বসিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে। এই দেখো দিয়া বাসন মাজে, কতটা বাসন মাজছো, আরো রয়েছে, মেজে নিয়েছো। এই দেখো, এই যে এতটা বাসন মেজেছে। কুকি কোথায়?
এটা মা এটা মা বলেনি আমাকে। আমি দেখি অতটি বাসন ফালানো, মা দুপুরে মাজিনি, মাজিনি শুই আছে।
করে খাওয়ার পর আর বাসন মাজিনি, এত গরম লাগছিল আর একদমই ইচ্ছা করেনি। তো এখন তো কোনো কোনো সময় থেকে যায় আর কি, আমি রেখে দিই এইভাবে পরে মাজি। এখন দিয়া এসে সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে, দিয়া এসে দেখলো বাসন সিঙ্কের মধ্যে, তো মাজলো, আর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। আর বাইরে কি মিষ্টি হাওয়া হচ্ছে, আর আমাদের এই জানালাগুলো দিয়ে মারাত্মক হাওয়া ঢুকে। কুকি কোথায় গেল? কুকি,
নিচে ওইদিকে চলে গেছে।
ও কুকি দুধ খেয়েছে আজকে, কুকি মাংস খেয়েছে, মাংস। দেখো কুকি বসে রয়েছে, ওই দেখো এখানে হাওয়া দিচ্ছে, কুকি বসে রয়েছে, কুকির ফেভারিট জায়গা।
হাই, কত বড় টিপ লাগিয়েছি আমি, এত বড় টিপ লাগাই না। তো গতকালকে মাছ আনা হয়েছিল, কিছুটা রান্না করেছি, বাকিটা রেখে দিয়েছিলাম, আজকে রান্না করব। আর এখন অনেক বেলায়, দেড়টার মতো বাজে। গুড আফটারনুন বন্ধুরা, অনেকদিন তো একে তো ভিডিও আর করতে পারছি না, নানান সমস্যা ঝামেলা। তো যাই হোক, আর কি বলবো, আর বলার মতো কিছু নেই। তো এখন দুপুরবেলা থেকে মানে সকালে করতেছিলাম ভিডিও শুরু করতেছিলাম, ফোন হাতে নিয়ে দেখি এক পার্সেন্ট চার্জ। তো চার্জে লাগানোর পর আর বা কাজ করতে লেগে গেলাম, আবার ফোন আর আনলাম না। তো এখন স্নান টান করে এসে ঠাকুর দেওয়া হয়নি, দিয়া এসে দেবে, দিয়া দিয়া দিয়ার পাপ্পা গেল যে স্কুটির আজকে নাম্বার প্লেট দেবে, তো ওইটাই লাগাতে গেল। তো গেলে সার্ভিসিং সেন্টারে গেলে তো আরও নানান কাজ, সার্ভিসিং করছে, অনেক কাজ, দেরি হবে আসতে। গেল এক ঘন্টা ভিতরে চলে আসবে ভেবে গেল, কিন্তু এখন আসতে ফোন করলাম, তারপর আমার ফোনেও ব্যালেন্স নেই। আমি হোয়াটসঅ্যাপে করলাম, বা মানে ধরবে কি না ধরবে, যদি নেট অন থাকে তাহলে তো ধরবে, তো দেখি ধরে নিয়েছে, তো কথা বললাম। চলো ভিডিওটা শুরু করলাম। আর মাছ মাছ আছে, মাছের মাথা আছে, তো মাথাটা মাথাগুলো দিয়ে রান্না করব পুঁই শাক, আর মাছগুলো দিয়ে জানি না অনেক কচু বচু আনা হয়েছে গতকালকে, অনেক ধরনের কচু, মুখি কচু, কি দিয়ে রান্না করব দেখি। চলো।
রান্না শেষ, মাছ দিয়ে মুখি দিয়ে রান্না করেছি, আর লাউ দিয়ে মাথা দিয়ে রান্না করেছি, আর ঝিঙ্গা ভাজা করেছি। ঝিঙ্গা ভাজা একজনকে খেতেও দিয়ে দিচ্ছি, খাচ্ছেন। আর দিয়া ওরা এখনো আসেনি। কয়টা বাজে? সোয়া তিনটা বাজে, এখনো আসেনি। তো আমি এখন কি শুয়ে থাকবো। এখন খাওয়া শেষ হলে বাটিটা নিয়ে এনে রেখে তারপর গিয়ে শুয়ে থাকবো। দিয়া
ইয়াই
দেখা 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 দেখা।
কিতা। हेलो गाइस, ये देखो मेरा नया हेलमेट, तो मैं पहन के दिखाती हूँ।
তখন সামনে গ্লাসটা দেখছেন, পুরো জল আটকাইব, বৃষ্টি আটকাইব, ধুলো আটকাইব।
বৃষ্টির মধ্যে এগুলো কেমনে লাগাইবাই তুমি? এগুলো বৃষ্টির মধ্যে এমনি লাগাও যদি তুমি ই হইব না।
বৃষ্টি লাগিয়ে দিছি, বৃষ্টি লাগিয়ে তোমার দিছি, জল লাগাইব লাগিয়া।
হ্যাঁ, এগুলো লাগাইব, বৃষ্টির জল আইব, আমি দেখবো কেমনে
কই দেখবো, কই লাগাইব? আমার দেখো, আমি যে গ্লাস লাগাই চলে।
এমনি।
এই দেখো দিয়া ঠাকুর দিচ্ছে এখন। বেলা বাজছে এখন চারটা, পুরো চারটা বেজে গিয়েছে। তো এসছে এসছে দেখালাম তোমাদেরকে, এসে এই মাত্র স্নান টান করলো। অ্যাকচুয়ালি বুঝতে পারেনি এতক্ষণ, বললাম না আগে তোমাদেরকে এক ঘন্টার ভিতরে আসবে ভেবে গেল, আর চলে আসবে ভেবে গেল, আর সারাদিন লেগে গেল। তো কি আর করবে, এখন এসে ঠাকুরকে তো ঠাকুরও তো বসে রয়েছেন খাওয়ার জন্য, সবারই খিদা পেয়েছে, ঠাকুরও তো খিদা পাবে, তাই না বাবু?
হুম।
তো দিয়া চটপট চটপট করে স্নান করে নিয়েছে, দেরি করেনি আজকে। স্নান করে এসে ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাবো, তাই তো বাবু?
হুম।
হুম, তুমি চটপট দিয়ে দাও।